আমার যখন যৌবনকাল ছিল এবং আমি যখন ইয়াং ছিলাম, ওই সময় আমি নিজে হাটে যেয়ে গরু কিনতাম, খাসি কিনতাম, আইসা ই করতাম, কুরবানি করতাম, নিজে হাতে মাংস মারিতাম, নিজে হাতে বিল করতাম, আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যেতাম, ফকির মিসকিনকে দিতাম। কিন্তু সেই ভাগ্য আর এখন হচ্ছে না। এখন আমরা একটা আশ্রমে আছি। এই আশ্রমে আমাদেরকে যেইভাবে চল চাল চলাইতে হয় আমরা ঠিক সেইভাবেই চলতেছি। তবে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ রইল, আপনারা আমাদের এই কুরবানিটা আমাদের সাথে দেন এবং আমাদেরকে এই অসহায় মিসকিন গরিবদেরকে আপনারা একটু সাহায্য করে সুনজরে তাকাইয়া আপনারা আমাদের সাথে আসেন।
আপনারা আমার পাশে যাকে দেখছেন খুবই পরিচিত একজন মুখ। আমাদের আশ্রমে এরকম আরও অনেকেই রয়েছেন যাদেরকে আপনারা চিনেন। যদি আপনাদের একটু বলে রাখি, এই মানুষটি প্রবাস জীবন কাটিয়েছেন, বিদেশে চাকরি করেছেন, আবার দেশেও বেশ ভালো ব্যবসা করেছেন। আমরা তার কাছ থেকেই শুনবো তার জীবনে যে কোরবানির সময়গুলো কেমন কাটতো এবং কি অবস্থাতে কাটতো। আঙ্কেল, আপনি যখন ইয়ং বয়সে ছিলেন তখন আপনি পরিবার নিয়ে যখন কোরবানি করতেন, সেই দিনগুলোর কথা মনে পড়ে?
সেই দিনগুলো তো অনেক আনন্দের ছিল। ছেলে মেয়ে বাল বাচ্চা নাতি নাতকুন নিয়ে কুরবানি করতাম, অনেক সুখে অনেক আনন্দতে কাটতো। এখন সেই আনন্দ তো আর আমাদের ভাগ্যে নাই। আল্লাহ আল্লাহর যেইভাবে আমাদেরকে চালায়, আল্লাহর হুকুম ছাড়া তো এই দুনিয়াতে কোনো কিছুই হয় না, গাছের পাতা বন্ধ না। তা আল্লাহ দয়া করেছে বলে এই আশ্রমে আসছি। এখন আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমাদের সবারই মনের আশা আমরা যেন সুষ্ঠুভাবে কুরবানি করতে পারি এবং কুরবানির মাংস যেন আমরা একটু খেতে পারি। আপনারা আমাদের এই কুরবানিটা আমাদের সাথে দেন এবং আমাদেরকে এই অসহায় মিসকিন গরিবদেরকে আপনারা একটু সাহায্য করে সুনজরে তাকাইয়া আপনারা আমাদের সাথে আসেন। আপনারা যে যে অবস্থা পারেন, কেউ গরু পারেন, খাসি পারেন, বরকি পারেন, যেটা পারেন আপনারা আইসা আমাদের সাথে আইসা কুরবানি দেন। এবং যদি তাও না পারেন তাহলে আমাদের অর্থ, আমাদের যে অ্যাকাউন্ট নাম্বার আছে ওই অ্যাকাউন্ট নাম্বার আমার টাকা পাঠাতে পারেন। এবং আমরা আরও অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা যারা এখানে আছেন আর তারা যদি কেউ ইচ্ছা করেন এখানে এসে আমাদেরকে নিয়ে কুরবানি করবেন, তাও আপনারা করতে পারেন। এবং আপনারা এসে আমাদেরকে আগে দেখেন আমরা কী হালে কী অবস্থায় আছি, আমরা কি খাই কি পরি, আপনারা এসে একটু আমাদেরকে দেখেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করতেছি, আল্লাহ আপনাদের মনে আশাকে আল্লাহ যদি এতিমকে আপনারা সাহায্য করেন, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে।
দর্শক, বছর ঘুরে আবার এসেছে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহায় যেন এখানকার আশ্রিত সব মানুষদের নিয়ে আমরা ভালো একটু সময় কাটাতে পারি এবং বিশেষ করে সবার পক্ষ থেকে একটাই চাওয়া, আপনারা যে যা পারেন, যতটুকু পারেন, আপনার নিজ বাড়িতে তো কোরবানি করবেন, সেখান থেকে যতটুকু সম্ভব এদিকেও একটু লক্ষ্য রাখবেন, এই অসহায়দের দিকে একটু লক্ষ্য রাখবেন, যাতে করে এখানে যারা আশ্রিত রয়েছে তাদের আমিষের ঘাটতিটুকু যেন পূরণ করতে পারি। কারণ এই মানুষগুলো আপনাদের দিকেই তাকিয়ে আছে এবং আপনাদের দান সহযোগিতাই চলছে এই আশ্রমের এত বড় আয়োজন, এত বড় কার্যক্রম। আপনারা সকলে নিজ পরিবারকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পবিত্র ঈদুল আজহায় সবার শান্তি কামনা করছি। এই প্রত্যাশায় চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের আজকের এই বিশেষ আয়োজন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।